কাকা কেমন আছেন?
খুব ভালো।
ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো ব্যবসা হচ্ছে।
ব্যবসা কেমন হচ্ছে? কাকি, টমেটোর কত করে কিলো?
দেড়শো দেড়শো
দেড়শো টাকা কিলো।
বন্ধুরা, আজ আমরা চলে এসেছি সাফাণগর হাটে। এখানকার মন কাড়া সুন্দর ভিউ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, তাই দেরি না করে চলুন পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। একদম মেন রোডের পাশেই বসেছে এই হাট। এখানে সারি সারি নানা ধরনের দোকানপাটে ভরপুর। সব মিলিয়ে এখানকার হাটের পরিবেশটা সত্যিই দারুণ। চলুন একসাথে ঘুরে দেখি পুরো হাটের সুন্দর ভিউ।
মাছ কত করে দাদা? দেড়শো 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 টাকা কিলো।
মৃগেল মাছ দেড়শো, বাটা গেল দুইশো,
বাটা দুইশো টাকা।
এখন আমরা ধীরে ধীরে চলে এলাম মাছ বাজারে। দেখতেই পাচ্ছেন এখানে নানা ধরনের টাটকা মাছ পাওয়া যায়। অনেক বড় এই হাটের মাছ বাজার, সব সময় ভিড়ে জমজমাট। চলুন কাছ থেকে দেখে নিই এখানকার সুন্দর পরিবেশ। মাছ বাজারের পর এবার আমরা ধীরে ধীরে ঢুকে পড়লাম বাসনহাটিতে। এখানে চারিদিকে সাজানো রয়েছে নানা ধরনের সুন্দর সুন্দর বাসনপত্র। এখানে একটি গুড়ের দোকান, খাঁটি ও সুস্বাদু গুড়ের সমাহার।
এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কুড়ি টাকা কিলো পেঁয়াজ এই হাটে।
আলু কত যাচ্ছে কাকা?
আলুর আবার দাম আছে।
কত?
দশ টাকা
দশ টাকা কিলো।
এরপর আমরা ধীরে ধীরে চলে এলাম সবজি হাটে। এখানে দেখতে পাচ্ছেন নানা ধরনের টাটকা টাটকা সবজি, রঙিন আর সতেজ সবজিতে ভরে আছে পুরো বাজার।
দাদা টমেটোর কত করে কিলো? মটরশুঁটি?
চলুন কাছ থেকে দেখে নেই এই অংশটার সুন্দর ভিউ।
শাক আলু কত করে কাকা? পঁচিশ টাকা কিলো। আর ওই বাচ্চাটা দশ টাকা কিলো।
বিশ টাকা পোয়া।
রসুন কত করে নিচ্ছেন? রসুন
রসুন তিরিশ টাকা পোয়া।
তিরিশ টাকা পোয়া। বাঁধা কত যাচ্ছে কাকা? বিশ টাকা কিলো। আর ফুলকপি? ফুলকপি পঁচিশ টাকা। আর টমেটো কত করে? পঁচিশ টাকা, একদম পিওর দেশি টমেটো।
বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবে আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর ভিডিওর বিষয়ে কোনো মতামত থাকলে কমেন্টে জানিও।
এগুলো শাক কত করে কাকা? শাক পনেরো টাকা জোড়া। এটা দশ, এটা দশ টাকা জোড়া। আর সাদা সিমটা কত?
সিম হলো দশ বিশ টাকা কেজি।
বিশ টাকা কিলো। আর পাঁচ টাকা আটি। পালং চটচটি দশ টাকা। কাকি টমেটোর কত করে কিলো?
টমেটো বিশ,
বিশ টাকা কিলো। আলু কত করে কিলো?
আলু তো দশ টাকা বেচেছি।
দশ টাকা করে কিলো।
হ্যাঁ, বাঁধাকপি হাফ কিলো দশ
আর এই যে বাঁধাকপি কত করে? কুড়ি টাকা কিলো।
কিলো,
এটা কি মিক্স বেগুন? কত করে কিলো?
কুড়ি টাকা কিলো।
কুড়ি টাকা কিলো।
হ্যাঁ,
আর সিম কত করে নিচ্ছেন?
সিম পনেরো টাকা কিলো।
সিম পনেরো টাকা কিলো। এটা কত করে কিলো? একটা করে আটি দশ টাকা। ধানিয়া কত নিচ্ছেন? দশ টাকা, পাঁচ টাকা আটি, অনেক কম দাম। কাকা কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো।
ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো ব্যবসা হচ্ছে।
ব্যবসা কেমন হচ্ছে? খুব ভালো হচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা, কলাইয়ের বড়ি কত নিচ্ছেন?
কালাই বড়ি এটা দুশো টাকা কিলো।
এটা দুশো টাকা কিলো।
হ্যাঁ, পঞ্চাশ টাকা পোয়া।
আর এটা পঞ্চাশ টাকা পোয়া, মানে একই দুশো টাকা কিলো।
হ্যাঁ, লঙ্কা কুড়ি টাকা পোয়া।
হারা মির্চি কত নিচ্ছেন? কুড়ি টাকা পোয়া।
আড়াইশো কুড়ি।
আদারক কত? আদারক
আদা কুড়ি টাকা পোয়া।
কুড়ি টাকা পোয়া।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
সবজি হাটের পর এবার চলে এলাম কাপড়ের বাজারে। এখানে সারি সারি দোকানে রয়েছে নানা ধরনের পোশাক, ছেলেদের প্যান্ট, টি শার্ট, শার্ট সহ আরও অনেক কিছু। চলুন দেখে নেই এই অংশটার ভিউ।
হুম হুম
এরপর আমরা কাপড় বাজার থেকে বেরিয়ে এলাম বাইরে। রোডের পাশে এখানেও রয়েছে নানা ধরনের দোকানপাট, চারিদিকে জমজমাট বাজারের পরিবেশ। চলুন দেখি আরও কি আছে।
দাদা এগুলা পাটি কত করে পিস নাকি? হুম। আর ফোমগুলা কত করে? মানে পিস পিস কাটা আছে নাকি চৌকির মাপে? এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা ফোমগুলো, এগুলো হচ্ছে একশো আশি টাকা পিস, চৌকির মাপে কাটা আছে। সামনে আরো একটি দোকান দেখতে পাচ্ছ।
দেখে যান কাকা, যে গাছ কাটলে গাছের মধ্যে মতন বার হয়, আলুর মতন বার হয়। বাবু হালকা ফোটা চাপ দিলে তিনাদের ফোঁটা ফোঁটা বেলা। এটা যে কোনো লোক লাগাবে বাবু, কোনো নিয়ম নাই। শরীর কাটলে ব্লাড বার হয়। আজকা দেখে যাবেন এই গাছটা কাটলে দাদার এই গাছের মধ্য থেকে ব্লাড বার হয়।
ফুল কত করে টুপলি দাদা? দশ টাকা টুপলি। সেন্টওয়ালা ফুল আছে এখানে? শুধু গেঁদা গেলে সেন্ট হবে। প্রত্যেক হাটে বসেন এখানে? দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দাদার কাছে প্রত্যেক হাটে পেয়ে যাবেন দশ টাকা করে টুপলি। এই যে ফুলগুলো বাঁধা আছে, এই যে অনেক টাটকা টাটকা ফুল, বিভিন্ন ফুলগুলো পাচ্ছেন। আমি একটা নিয়ে নিচ্ছি, আমি একটা টুপলি নিয়ে নিলাম।
বন্ধুরা, তোমরা যেখান থেকেই হও না কেন, তোমাদের পছন্দের যে কোনো জায়গার ভিডিও দেখতে চাইলে অবশ্যই জানিও, কমেন্টে লিখে দাও, চেষ্টা করব সেই জায়গায় গিয়ে ভিডিও বানাতে।
কাকা আপেল কত করে কিলো? একশো কুড়ি, একশো। আর লেবু কত করে কিলো?
এখানে দেখতে পাচ্ছেন ফলের দোকান, নানা ধরনের টাটকা ফল সাজানো আছে সারি সারি, দেখতেই মন ভালো হয়ে যায়। চলুন কাছ থেকে দেখি।
সাফানগর এলাকা থেকে যারা এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই কমেন্টে নিজের নাম বা এলাকা লিখে জানিও। তোমাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ।
কাকা কলা কত করে দিচ্ছেন ছড়ি?
ছড়ি মেলা দাম আছে, তিরিশ আছে, পঁয়ত্রিশ, বিশ।
তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বিশ টাকা ছড়ি। দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম ফ্রেশ ফ্রেশ কলা এই কাকার দোকানে। দাদা আপনার কলা কত করে?
ও কলা বিশ টাকা তিরিশ টাকা ছড়ি।
ছড়ি।
মানিক কলা আছে, মানিক কলার দাম বেশি। মানিক কলা হ্যাঁ ছ টাকা পাঁচ টাকা পিস।
মানিক কলার দাম তো সবসময় বেশি। পিস।
সিঙ্গাপুরি আছে, সিঙ্গাপুরি দু টাকা পিস।
তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও।
আচ্ছা আচ্ছা।
আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।